আলী আলাইহিসসালামের ত্যাগ ও মহানুভবতা। হিজরতের রাত্রি। ইসলামের ইতিহাসে হিজরতের রাত্রি লাইলাতুল মাবিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এই ঘটনাটি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আলী আলাইহিসসালাম উভয়েরই মহান আত্মত্যাগ ও আল্লাহর উপর তাদের অগাধ ভরসার এক উজ্জ্বল দৃষ্টান্ত। মক্কার কাফেররা যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা করেছিল, তখন আল্লাহ তাআলা তাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার নির্দেশ দেন। কাফেররা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ঘিরে ফেলেছিল এবং তারা অপেক্ষা করছিল ভোর হওয়ার, যাতে তারা একযোগে তাকে আক্রমণ করতে পারে। এই চরম বিপদের মুহূর্তে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী আলাইহিসসালামকে ডেকে পাঠালেন। তিনি আলী আলাইহিসসালামকে বললেন, হে আলী, তুমি আজ রাতে আমার বিছানায় শুয়ে আমার চাদর দিয়ে নিজেকে ঢেকে নাও। এতে কাফেররা মনে করবে যে আমি বিছানায় শুয়ে আছি এবং তারা তোমাকে আমাকে ভেবে ঘিরে রাখবে। আর আমি এই সুযোগে মক্কা ত্যাগ করে মদিনার দিকে রওনা দেব। হজরত আলী আলাইহিসসালাম বিন্দুমাত্র দ্বিধা না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ পালন করতে রাজি হয়ে গেলেন। তিনি জানতেন যে এই কাজটি কতটা বিপজ্জনক। কাফেররা যদি বুঝতে পারত যে বিছানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, তাহলে তারা নির্দ্বিধায় আলী আলাইহিসসালামকে আক্রমণ করত এবং তার জীবনহানি হওয়ার সমূহ সম্ভাবনা ছিল। কিন্তু আল্লাহর রাসূলের প্রতি তার অগাধ ভালোবাসা এবং ইসলামের জন্য আত্মত্যাগের মানসিকতা তাকে এই কঠিন সিদ্ধান্ত নিতে সাহায্য করেছিল। আলী আলাইহিসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় নির্ভয়ে শুয়ে পড়লেন এবং তার চাদর দিয়ে নিজেকে ঢেকে নিলেন। কাফেররা সারা রাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ঘিরে পাহারা দিল, এই ভেবে যে তাদের শিকার বিছানায় শুয়ে আছে। কিন্তু ভোর হতে তারা ঘরে ঢুকে দেখতে পেল যে বিছানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, বরং তার প্রিয় ভাই আলী আলাইহিসসালাম শুয়ে আছেন। কাফেররা হতবাক হয়ে গেল এবং বুঝতে পারল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতোমধ্যেই মক্কা ত্যাগ করেছেন। এই ঘটনার মাধ্যমে হজরত আলী আলাইহিসসালাম যে অতুলনীয় সাহস, বিশ্বস্ততা এবং আত্মত্যাগ প্রদর্শন করেছিলেন, তা চিরকাল ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আল্লাহ তাআলা তার এই ত্যাগের মহত্বকে পবিত্র কোরআনেও ইঙ্গিত করেছেন। আর মানুষের মধ্যে এমন লোকও আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদের জীবন উৎসর্গ করে থাকে। আল্লাহ তার বান্দাদের প্রতি বড়ই মেহেরবান। সূরা বাকারা দুইশো সাত। অনেক মুফাসসিরিন এই আয়াতটি হজরত আলী আলাইহিসসালামের এই মহান আত্মত্যাগের প্রেক্ষাপটে নাজিল হয়েছে বলে উল্লেখ করেছেন। এই ঘটনা হজরত আলী আলাইহিসসালামের মর্যাদাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে এবং প্রমাণ করেছে যে তিনি কেবল একজন বীর যোদ্ধাই ছিলেন না, বরং একজন পরম বিশ্বস্ত এবং আত্মোৎসর্গকারী ব্যক্তিও ছিলেন।
হজরত আলী আলাইহিসসালামের জীবনের প্রতিটি দিকই শিক্ষণীয় এবং তার মর্যাদা কেবল একটি গল্পেই সীমাবদ্ধ নয়। তার জ্ঞান, ন্যায়পরায়ণতা, সাহস এবং ইসলামের প্রতি তার অবদান তাকে মুসলিম উম্মার কাছে এক অনুসরণীয় ব্যক্তিত্বে পরিণত করেছে। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।